পেজটা যেদিন খুলি ওই দিন মাথায় ছিল হচ্ছে আমি একটা নতুন একটা উদ্যোগ নিব যেটা হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত কেউ শুরু করে নাই এক পিস মাছ মাংস হোম ডেলিভারি বাজার নামটা এই কারণে দেই কারণ এখানে শিক্ষার্থীরা হচ্ছে এক পিস মাছ মাংস পাবে এর সাথে সাথে হচ্ছে এটা হোম ডেলিভারি দেওয়া হবে এই কারণে এর নামটা হয়েছে এক পিস মাছ মাংস হোম ডেলিভারি বাজার প্রথম দিন হচ্ছে যখন যে অর্ডারটা পাই ওনারা হচ্ছে আমার কোনো ফ্রেন্ড ছিল না এটা হচ্ছে রাজশাহী কলেজের হচ্ছে একজন শিক্ষার্থী ছিল মেয়ে কাস্টমার ছিল সে প্রথম অর্ডার করেন সে লাকি কাস্টমার ছিল সে অর্ডার করার পর থেকেই আমার অর্ডারের পরিমাণ বেড়ে যায় আমি হচ্ছে রাতের দিকে হচ্ছে আমি পেস্টা খুলি আমি তার সকালবেলায় আমি অর্ডারটা পাই সে হচ্ছে অর্ডার করেছিল তেলাপিয়া মাছ শুধু একটা মুটো ফোন ছিল ওই ফোন দিয়ে হচ্ছে আমি সব কাজ করেছি শুরুর দিকে ফ্রিজ ছিল না ফোন দিয়ে সবকিছু তো হচ্ছে আমি বাজার থেকে নিতাম দেন হচ্ছে কাস্টমারের কাছে আমি টাটকা পণ্যটা হচ্ছে পৌঁছে দিতাম এর পরবর্তীতে আমি ফ্রিজ নিলাম হচ্ছে যখন হচ্ছে তিন দিনের মাথাতে হচ্ছে আমাকে নিয়ে হচ্ছে আমার ক্যাম্পাসে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যায় তো হচ্ছে অনেক নিউজ পোর্টাল নিউজ করতে থাকে যখন এটা জানাজানি হয়ে যায় অনেকে অর্ডার করা শুরু করে দেয় তো অর্ডারের আমি অর্ডার নিয়ে হচ্ছে হিমশিম খেয়ে পড়ি তো এক পরে যে দেখা যায় হচ্ছে কি বারবার বাজারে যাওয়া আবার আসা আবার হচ্ছে দিন ডেলিভারি দেওয়া একেবারে হচ্ছে খুব কষ্টসাধ্য হয়ে যায় এই কারণে হচ্ছে না চিন্তা ভাবনা করি তো আমার টার্গেট থাকে হচ্ছে যতগুলো অর্ডার আসুক না করো নয় বিষয়টা হচ্ছে আমার মাফার কোনো যন্ত্র ছিল না পরে হচ্ছে আমি একটা হচ্ছে ওয়েট মেশিন কিনি তো ওখানে হচ্ছে আমি যখন হচ্ছে সেল দিই ওয়েটটা হচ্ছে উল্লেখ করে দিই তো শুরুর দিকে ভাই হচ্ছে আমার ফ্রেন্ডরা অনেক হাসাহাসি করছিল হচ্ছে এক পিস মাছ মাংস করে বিক্রি করবি এটা কি রকম হচ্ছে অনেকে ঠাট্টা করছে আমি শুরুর দিকে যখন মেসে ছিলাম মেসেরা হতে সবাই বড় ভাইরা ঠাট্টা করত তো কিন্তু একটা বড় ভাই ছিল সবসময় হচ্ছে উৎসাহ দিত বলতে হচ্ছে সাগর যত ছোটকালে হোক না কারণ হচ্ছে এটা একটা পর্যায় হচ্ছে ভালো কিছু হবে তুই হচ্ছে লেগে থাক আমি যে ক্যাম্পাসে পড়াশোনা করি এই জিনিসটা শুদ্ধ দিগুরা জানতো না তো শুরুর দিকে ওরা হচ্ছে এজ ইউজুয়াল সাথে যে রকম ব্যবহার করে ওইরকম করত যখন জানতে পারল হচ্ছে আমাদের ক্যাম্পাসেরই এক ছোট ভাই এই উদ্যোগটা নিছে তখন তারাই বিষয়টা ভালোভাবে দিছে একটা আপু ছিল সে হচ্ছে বারবার হচ্ছে ফেসবুকে আমাকে নক দিত ভাই এরকম আমি গরিব মানুষ আমাকে যদি হচ্ছে গরুর কলিজা দিতেন যেহেতু আপনারা এক পিস করে গরুর কলিজা তো হচ্ছে কিছু গরুর কলিজা দিতেন তখন হচ্ছে আমি ওনার কথা শুনে ব্যতীত হই কারণ আমিও তো হচ্ছে কষ্ট করে কাজটা করতেছি তখন আপুকে বুঝাই আপু আমি একটা স্টুডেন্ট মানুষ তো একবারে তো ফ্রি ফ্রি দেওয়া যায় না আপনি যদি কিছু কনসিডার করতেন আমি কিছু কনসিডার করতাম হ্যাঁ পরে হচ্ছে আমি হচ্ছে তাকে দিয়ে আসি অনেকে হচ্ছে শিডিউলটা জানত না আমার তো তার হচ্ছে রাত আটটা নয়টার পরে হচ্ছে নক দিত ভাইয়া এখন কি আপনার কাছে মুরগির মাংস বা হচ্ছে গরুর মাংস আছে দিতে পারবেন তো আমার যদি স্টকে থাকতো আমি ডেলিভারি দিয়ে আসতাম অনেকে হচ্ছে

আপনি কি সত্যি আসছেন তখন উনি আসেন আসার পরে বলে ভাই খুব ভালো লাগলো আপনার উদ্যোগটা পাঁচ পিস মাংস অর্ডার করে আমি মুহূর্তের মধ্যে পেয়ে গেলাম তো উনি অনেক খুশি হয়েছিলেন আর কিছু মাঝখান হচ্ছে আমি প্যাকেজ সিস্টেম চালু করি দশ পিস হচ্ছে গরুর মাংস তার সাথে হচ্ছে এগারো টুকরা হচ্ছে আলু তো একটা পরে হচ্ছে আমার যে প্রথম পেসটা ছিল সেটা হচ্ছে হ্যাক হয়ে যায় আহ দেন একজন হ্যাকার হচ্ছে আমার সাথে প্রতারণা করে সে হচ্ছে আমার কাছে আড়াই হাজার টাকা নেয় দেন হচ্ছে আমাকে ব্লক দিয়ে দেয় তো ওখানে একটা ধাক্কা খাই দেন হচ্ছে আমি এক বড় ভাইয়ের পরামর্শ নেই সে বলতেছে তোমার যেহেতু রিয়াল কাস্টমার আছে তুমি হচ্ছে একটা নতুন করে পেস করো আর আমাদের রাশি বিশ্ববিদ্যালয় হচ্ছে পরিবার গ্রুপে পোস্ট দাও তোমার পেজটা হ্যাক হয়ে গেছে তোমার এটা নতুন পেজ তাহলে তোমার হচ্ছে কাস্টমার গুলো ইন হবে তো দেন হচ্ছে আমি এই কাজটা শুরু করি তখন হচ্ছে তারা হচ্ছে অর্ডার করতে থাকে যেহেতু হচ্ছে রাজশাহীতেই শুধু আমি হচ্ছে কভার দেওয়ার চেষ্টা করি দেখা যায় ম্যাক্সিমাম হচ্ছে ঢাকার অর্ডার বেশি আসে চট্টগ্রাম বরিশাল নোয়াখালী এই দিক থেকে অর্ডার গুলো বেশি আসে তো আমার চিন্তা ভাবনা আছে আমি ইন ফিউচারে যখন আমি রাজশাহী থেকে হচ্ছে অন্য জায়গায় শিফট হব তখন হচ্ছে আমি বিভিন্ন জায়গায় এটা হচ্ছে শাখা খোলার চেষ্টা করব চিন্তা করছিলাম যে অল্প মানে এত সাশ্রয় দমে জিনিস পাচ্ছি তো সেখান থেকে কিছু অর্ডার করা যাক এবং খুব ভালো আমরা যেহেতু স্টুডেন্ট মানুষ খুব ভালো সার্ভিস পাচ্ছি ওই জন্য ভাইয়ের কাছ থেকে না সব কিছুই অর্ডার দেওয়া যে বেশি দেওয়া হচ্ছে মাংসটাই অর্ডার দেওয়া হয় কারণ অনেক ফ্রেশ কোয়ালিটি মাংস পেয়ে থাকি এটা বাজারে গেলে দিত না এটা জয় টাকায় পাচ্ছি হয়তো টাকায় আসলে আমাদের সাশ্রয় হচ্ছে